হয়েছে। এখন এরা কি এমন সিদ্ধান্ত নিতে পারে যে সিদ্ধান্তের কারণে দেশ একটা যুদ্ধের মধ্যে ঢুকে যায়? এদেরকে সেই ইখতিয়ারটা কে দিল? নাকি তাদের কোনো তাড়া আছে? এখন এই প্রসঙ্গটা আমি কেন বললাম, আপনারা হয়তো বলবেন যে তাড়া আছে, এই কথা আমি কেন বলছি? বলছি এই কারণে যে দেখুন, যত কিছু ঘটছে এই রিজিয়নে এই মুহূর্তে সবকিছু ঘটছে কিন্তু এই মিয়ানমারকে কেন্দ্র করে। কিভাবে মিয়ানমারকে কেন্দ্র করে? মিয়ানমারে কি হচ্ছে না হচ্ছে, মিয়ানমারে চীনের আধিপত্য, তার মধ্যে ভারতের আধিপত্য, ভারত কিভাবে মিয়ানমারে ঢুকতে যাচ্ছে, যুক্তরাষ্ট্র কিভাবে মিয়ানমারের মাধ্যমে চীনকে শায়েস্তা করতে যাচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো খেলা আছে। দেখুন, যে নামগুলো আমি উচ্চারণ করলাম, চীন, যুক্তরাষ্ট্র, ভারত, এরা সবাই কিন্তু বড় বড় খেলোয়াড়। এই বড় বড় খেলোয়াড়ের পারস্পরিক যুদ্ধে, পারস্পরিক ধাক্কা ধাক্কিতে আমি Bangladesh, যাদের নাকি দিন আনতে পান্তা ফুরায়, আমি Bangladesh কেন স্যান্ডউইচ হতে চাচ্ছি? এবং সেই স্যান্ডউইচ হওয়ার সিদ্ধান্ত আমি কেন, আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার যেখানে আছি, সেই অন্তর্বর্তীকালীন সরকার কেন সেই স্যান্ডউইচ হওয়ার সিদ্ধান্ত নেওয়ার মতো ঝুঁকি নিচ্ছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের জবাব কিন্তু আমরা পাবো না, কারণ তারা জবাব দেবে না বলে তারা হঠাৎ করে সিদ্ধান্ত নিচ্ছে। এখান থেকে আপনারা অনেক কিছু হয়তো চিন্তা করবেন, ভাববেন, আপনাদের মাথার মধ্যে কিন্তু অনেক চিন্তা আসবে যে এদেরকে তো কেউ অথরিটি দেয়নি, সে অথরিটি না পেয়ে তারা কেন এখানে যাচ্ছে? মানে সরকারে বসলে আপনাকে সাময়িক সময়ের জন্য বসানো হয়েছে, বসেই আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারেন না। আমি ডক্টর ইউনূস সরকারকে বলছি, আপনি এটা পারেন না রে ভাই, এবং এটা করে আপনি একটা দেশকে ভয়ঙ্কর দুর্যোগের মধ্যে ঠেলে দিচ্ছেন। কিন্তু মাথায় রাখবেন, আগে সরকার প্রধান মানে শেখ হাসিনা, যাকে আমরা বলি যে সে মানে খুবই স্বৈরাচারী ছিল, অমুক ছিল, অনেক কিছু বলি আমরা, উনি কিন্তু এই ইঙ্গিতগুলো আগেই দিয়েছিলেন। এই সেন্ট মার্টিন নিয়ে, সেন্ট মার্টিন তো এখন সাধারণ মানুষের ঢোকাটাও খুব রেস্ট্রিক্টেড হয়ে গেছে। কেন রেস্ট্রিক্টেড হয়েছে, কি হচ্ছে ওখানে, অনেকে অনেক কিছু জানেন না। কিন্তু এই সময় ওই এলাকাটাকে, অস্থির এলাকাটাকে আমি কেন এখানে ঘি ঢালছি? এই প্রশ্নগুলো কিন্তু সামনে কেন এখনই অলরেডি আসতে শুরু করেছে। আমি জানি না এই সমস্ত প্রশ্নের উত্তর এই সরকার কিভাবে দেবে, তবে আমি এটা বলবো এই সমস্ত ব্যাপারে সবারই আওয়াজ তোলার সময় এসেছে। এবং আমি সরকারকে বলবো, আপনারা পুনর্বিবেচনা করুন, চট করে সিদ্ধান্ত দিয়েন না। আপনার রাষ্ট্রের পরের দেশে যত পলিটিক্যাল পার্টিগুলো আছে সবার সঙ্গে বসুন, সবাই মিলে যদি বলে আপনি বলতে পারবেন, আপনি একটা সবার ম্যান্ডেট নিয়ে কাজটা করেছেন। একা একা সিদ্ধান্ত নিলে বিপদ বাড়তে পারে এবং সেই বিপদ আপনি যদি ভাবেন যে না, আমার যারা আছে বাইরে, যারা আমাকে সাপোর্ট করছে, তারা আমাকে বাঁচিয়ে দেবে, তারা কিন্তু কাউকে বাঁচায় না। এই ইতিহাস আমরা বহুবার দেখেছি। প্রিয় দর্শক, আমার মনে হয় এটা একটা সিরিয়াস বিষয় এবং এই বিষয়টা নিয়ে সিরিয়াসলি চিন্তা করার প্রয়োজন আছে আমাদের সবার। ভালো থাকবেন আপনারা।
ভিডিওটি ইতিমধ্যে দেখেছেন যে গুরুত্বপূর্ণ ভিডিও, তাই দেখা মাত্রই শেয়ার করে যাবেন, সবাই জানি দেখতে পারে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।